আসসালামু আলাইকুম। মত প্রকাশ একাত্তর চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইকবাল হোসেন। আগে দেশে একটি প্রসঙ্গ ছিল যে শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারবে কিনা। এখন সেই প্রসঙ্গটিকে আবার পেছনে ফেলে দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশে কি প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন নাকি শুধু সে আওয়ামী লীগের সভানেত্রী হিসেবে ফিরবেন? এখন তিনি ফিরতে পারবেন কিনা সেই প্রসঙ্গকে কিন্তু এই দুটি প্রসঙ্গ আবার পেছনে ফেলে দিচ্ছে। আর এই প্রসঙ্গগুলোকে কিন্তু এখন সামনে নিয়ে আসছে গণমাধ্যম। গণমাধ্যম আবার আওয়ামী লীগের নেতাদের এই বরাত দিয়ে তারা কিন্তু খবর প্রকাশ করছে। এখন এই খবরগুলো কিন্তু আমরা এই বিগত দিনে দেখিনি। আমরা যদি এই খবরগুলোর দিকে লক্ষ্য করি তাহলে সেটি আগে আমরা দেখেছি যে বিদেশি মিডিয়ায় তো সেগুলো প্রকাশ হলেও বাংলাদেশের মিডিয়া কিন্তু সেগুলো তেমন একটা প্রকাশ করতো না। এখন কিন্তু আবার আমরা দেখতেছি যে বাংলাদেশের মিডিয়াও এই যে শেখ হাসিনা ফিরবে এই আওয়ামী লীগ নেতাদের বরাত দিয়ে যে খবরগুলো প্রকাশ হচ্ছে সেটিও কিন্তু বাংলাদেশের মিডিয়াও এখন প্রকাশ করছে। আমরা যদি দেখতে পাই যে এই একটি ভারতের একটি মিডিয়া যে এ এ এন I K দেয়া সাক্ষাৎকারে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সহসভাপতি ডক্টর রাব্বি আলম তিনি কিন্তু বলেন যে শেখ হাসিনা দেশে প্রধানমন্ত্রী হিসেবে ফিরবেন। আর জুলাই গণ অভ্যুত্থানকে তিনি সন্ত্রাসী বিদ্রোহ বলে আখ্যা দিয়েছেন। তিনি দেশে চলমান যা ঘটছে সেটিকেও সন্ত্রাসী বিদ্রোহ বলে অভিহিত করেছেন। আর বারোই মার্চ ভারতীয় গণমাধ্যম এই এটিকে কিন্তু আবার যে the টাইম অফ ইন্ডিয়া প্রকাশ করেছে। ভালো কথা, টাইম অফ ইন্ডিয়া প্রকাশ করেছে, সেটি ইন্ডিয়ার গণমাধ্যম। সেই খবরটির বরাত দিয়ে কিন্তু এখন আবার এটি এখন বাংলাদেশে যে দৈনিক কালবেলা তারা কিন্তু আবার সেটিকে প্রকাশ করেছে। এখন প্রশ্নটা হলো যে এই যে শেখ হাসিনা বাংলাদেশে যে ফিরবে সেই দাবিটি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে একটি চলমান দাবিতে পরিণত হচ্ছে। আবার সেটি তিনি যে এই আওয়ামী লীগের সভামন্ত্রী সভানেত্রী হিসাবে ফিরবেন নাকি এই আওয়ামী লীগ তিনি এই প্রধানমন্ত্রী হিসেবেই ফিরবেন সেই প্রসঙ্গও কিন্তু সামনে আসছে। তবে আমরা যেটি দেখেছি, যদি একটি সমীকরণ আমরা মেলাতে যাই তাহলে কিন্তু আমরা দেখেছি যে এই পাঁচ আগস্টের পরে যেখানে আওয়ামী লীগ আর ফিরতে পারবে না বা আওয়ামীলীগ নিষিদ্ধ হচ্ছে এমন কথা কিন্তু আমরা শুনেছি যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু বলেছেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, এমন ইঙ্গিত কিন্তু তিনি দিয়েছিলেন। কিন্তু কয়েকদিন পরেই কিন্তু আবার তার কাছ থেকেই আমরা শুনেছি যে আওয়ামী লীগের যারা এই মামলা কিংবা দোষী না, যাদের বিরুদ্ধে অভিযোগ নেই, তারা কিন্তু এই আওয়ামী লীগের হয়ে যে রাজনীতি করতে পারবে এমন একটি কথাও কিন্তু তিনি বলেছেন। তবে আমরা তার এই কথায় যেটি বুঝতে পারি যে সমীকরণটি আওয়ামী লীগের সাথে, সেটি হলো যে যারা আওয়ামী লীগের দোষ দোষী না বা যাদের বিরুদ্ধে অভিযোগ নেই তাদের ভেতর থেকেও কিন্তু আওয়ামী লীগ কাউকে সভাপতির পদ থাক দূরের কথা, সাধারণ সম্পাদকের পদেও কিন্তু ভারপ্রাপ্ত দায়িত্বও কিন্তু কাউকে দেয়নি। এই যে কাউকে এই যে দায়িত্ব দেওয়া হয়নি, সেই থেকে কিন্তু একটি সমীকরণ আমরা বুঝতে পারি, সেটি হলো যে নিশ্চয়ই আওয়ামী লীগ যে ফেরার চেষ্টা করতেছে, শেখ হাসিনা যে ফেরার চেষ্টা করতেছে এবং তাদের তারা যে মনে করে এখনও যে আওয়ামী লীগও রাজনীতিতে ফিরবে এবং শেখ হাসিনাও বাংলাদেশে ফিরবে, সেটি যে তারা মনে করে। আর এই কারণেই কিন্তু তারা যে এখনও ভারপ্রাপ্ত সভাপতি থাক দূরের কথা, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক পর্যন্ত তারা এখনও এই ঠিক করেনি বা কাউকে দায়িত্ব দেয়নি। আমরা কিন্তু এই পাঁচ আগস্টের পরে অনেক গুজবেই শুনেছিলাম যে এই আওয়ামী লীগের সভাপতির পদে দায়িত্ব নেবেন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, আবার সাধারণ সম্পাদকের দায়িত্ব নেবেন যে নারায়ণগঞ্জ সিটির সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। এখন তারাও যে কোনো দায়িত্ব নেয়নি এবং সেটি যে একটি গুজব খবর ছিল সেটি কিন্তু আমরা পরে দেখেছি। কিন্তু প্রশ্নটা হলো যে এই যে কাউকেই যে দায়িত্ব দেওয়া হলো না দলের কার্যক্রম পরিচালনার জন্য, কাউকে ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হলো না সভাপতি সাধারণ সম্পাদক থেকে অন্য পদেও, তাহলে এই যে আওয়ামী লীগ মনে করে যে সেটি যে তাদের সভাপতি শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে এবং এখন তো আবার সেটি তারা আওয়ামী লীগের এই সাধারণ সম্পাদক কিন্তু থেকে শুরু করে আওয়ামী লীগের কিছু নেতাকর্মী কিন্তু অলরেডি বলতে শুরু করেছে যে শুধু ফেরা নয়, প্রধানমন্ত্রী হিসাবেই শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে। এবং সেই কথায় আবার সেটি গণমাধ্যম কিন্তু প্রকাশ করে সাধারণ মানুষের কাছেও কিন্তু সেই বার্তা নিয়ে যাচ্ছে। এখন প্রশ্নটা হলো যে এতদিন যেহেতু এই কথাগুলো সামনে আসেনি, এখন আবার সেই কথাগুলো যেহেতু সামনে আসতে শুরু করেছে এবং সেটি গণমাধ্যমও প্রকাশ করতে শুরু করেছে, তাহলে যে পেছনে পর্দার আড়ালে যে নিশ্চয়ই কোনো কলকাঠি নাড়া হচ্ছে কিংবা এই শেখ হাসিনা ফেরার ব্যাপারে দেশি এবং বিদেশি যে চাপ রয়েছে, আন্তর্জাতিক যে বিষয়টি রয়েছে, তা দ্বারা কিন্তু বোঝা যায় যে আওয়ামী লীগ রাজপথে ফিরবে এবং শেখ হাসিনাও যে ফিরবে। এবং শেখ হাসিনা সে সে কি এখন প্রধানমন্ত্রী হিসেবে ফিরবে না আওয়ামী লীগের সভাপতি হিসেবে ফিরবে, সেটি কিন্তু এখন দেখার বিষয়। তবে আওয়ামী লীগের নেতাদের যে তাদের যে তারা যে সাক্ষাৎকার দিচ্ছেন তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে তিনি প্রধানমন্ত্রী হিসাবেই ফিরবেন। তবে কয়েকটি সূত্র কিন্তু থেকে আবার জানা যায় যে এই দেশে আরেকটি সরকার গঠন হতে পারে এবং সেই সরকারটি একটি সুষ্ঠু নির্বাচন পরিচালনা করতে পারে। কারণ এই বর্তমান সরকার যিনি রয়েছেন, যে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তী সরকার রয়েছেন, সেই অন্তর্বর্তী সরকারের যে ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই সরকারের যে ইন্দ্রনে বা পৃষ্ঠপোষকতায় যে কিংস পার্টি হিসাবে যে এই জাতীয় নাগরিক পার্টি গঠন করা হয়েছে, সেটিও কিন্তু এই নানা বিশ্লেষকদের আলোচনা থেকে বোঝা যায়। যেহেতু এই সরকারটি এখন এই এই জাতীয় নাগরিক পার্টির যে ওপরের কলকাঠি নাড়ানো বা পৃষ্ঠপোষকতা করা একটি সরকার, সেই কারণে সরকার যে তার নিরপেক্ষতা হারিয়েছে এমনটি কিন্তু বিশ্লেষকরা মনে করছে। তো সেই দিক থেকে যেহেতু নিরপেক্ষ সরকার এই ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকার না, সেহেতু যে দেশে আরেকটি নিরপেক্ষ নির্দলীয় সরকার আসতে পারে এবং সেই সরকারটি শুধুমাত্র যে নির্বাচন উপহার দিয়ে আবার সেই সরকারটি বিদায় নিতে পারে, এমনটি কিন্তু অনেক বিশ্লেষকদের আলোচনায় কিন্তু শোনা যাচ্ছে। আবার এই শেখ যদি সব দলের অংশগ্রহণে নির্বাচন হয় আর সেখানে যে এই আওয়ামী লীগও নির্বাচনে অংশ নেবে সেমনটিও তেমনটিও কিন্তু মনে করা হচ্ছে। আর আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে গেলেই তো এই জন আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনাকে দেশে আসবে এবং শেখ হাসিনা দেশে এসে তাদের দলীয় আবার যে মনোনয়ন সেটিও চূড়ান্ত করবে, এমনটিও কিন্তু শোনা যাচ্ছে। তো এখন দেখার বিষয় যে আওয়ামী লীগ কোন পলিসিতে এই রাজপথে ফিরতে পারে আর শেখ হাসিনাই বা কোন পলিসিতে ফেরে এবং সে তিনি কি আওয়ামী লীগের সভাপতি হিসাবেই ফেরেন নাকি এই প্রধানমন্ত্রী হিসাবেই ফেরেন, সেটি দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।